আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পারিভাষিক শব্দের তৃতীয় পর্ব। তোমাদেরকে আগেও পর্বগুলোতে আমি অলরেডি বলেছি, তারপর আবার যারা নতুন এই পর্বটা দেখছো তাদেরকেও বলে দেই, পারিভাষিক শব্দটি তোমাদের 7 নংয়ে আসবে। এটা অর্থাৎ খ বিভাগ লিখিত অংশের মধ্যে, অর্থাৎ 70 নাম্বার লিখিত অংশ থাকে, এর মধ্যে 7 নং থাকে পারিভাষিক শব্দ। যে কোনো এখান থেকে পারিভাষিক শব্দ এরকম আসবে তোমাদের 15টি, তোমার যে কোনো 10টি লিখতে হবে, শব্দের অর্থটা 10 নাম্বার। এর বিকল্প হিসেবে আসবে অনুবাদ, একটা অনুবাদ দেওয়া থাকবে, অনুবাদের তুমি বাংলাটা করতে হবে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো অনুবাদের চেয়ে বরং এই পারিভাষিক শব্দগুলো পড়া ভালো, শব্দগুলো তোমার বিগত সাল পড়লেই কম পড়বে। যেমন তাহলে আমরা তৃতীয় পর্ব পড়ব। যেমন তোমাদের পরীক্ষায় যখন পারিভাষিক শব্দ আসে, তুমি লিখবা জাস্ট এই ইংরেজি লিখে ডান পাশে যেরকম আছে বাংলা অর্থটা লিখে দেবা, তিনটা অর্থ লেখা লাগবে এরকম না, জাস্ট একটা অর্থ লিখে দিলে হবে। এ অ্যাক্টিং ভারপ্রাপ্ত, তারপরে কপিরাইট হচ্ছে লেখক সত্য, ফাইল মানে নথি, জাস্ট তুমি এরকম করে দিতে পারো। এবং এগুলো বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো থেকে আসবে, জাস্ট তোমরা এরকম লিখে দিলেই ফুল নাম্বার। আজকে আমরা তৃতীয় পর্ব পড়ব। আমাদের আগের দুইটি পর্বের মধ্যে আরও এই যে পর্ব 1 এবং পর্ব 2-এর মধ্যে আরও 15টি দিয়েছি, পর্ব 2 আর 15টি দিয়ে, এবং এগুলো কিন্তু সাজেশন নির্ভর। দেখো পাশে কিন্তু বোর্ড কোন বোর্ডে আসছে আমি তা বলে দিচ্ছি, ঠিক আছে? এবং কোনটা তুমি সবচেয়ে বেশি গুরুত্ব ইম্পর্টেন্ট এবং কোনটা লেখবা, এগুলো কিন্তু অনেকগুলো শব্দের অর্থ হতে পারে পারিভাষিক শব্দের। এর মধ্যে সবচেয়ে সহজ কোনটা এটা আমি প্রথমে লিখে দিচ্ছি, যেটা আমি আমার ইয়াতে সিরিয়ালে প্রথমে রাখবো। দেখো ধরো অনেকগুলো অবলিক অবলিক দিয়ে দিয়ে বাবা দিয়ে দিয়ে দিয়েছি, যেটা তোমার প্রথমে আছে তুমি সাধারণত ওইটাই লিখতে পারো। ক্লিয়ার? তা চলো আজকে আমাদের তৃতীয় পর্ব শিখি Bangla Cyclone ব্যাচের, যে আমি আমার সাইক্লোন ব্যাচটাকেও ঠিক এইভাবেই পড়াচ্ছি। তাহলে চলো আমরা এই তৃতীয় পর্বে 31 থেকে আমরা 45 পর্যন্ত পড়বো, প্রত্যেক পর্বে 15টি করে দেবো। চলো তাহলে প্রথম 31 নাম্বারটা কি আছে দেখো, অ্যান্টোনিম, যেটা আমরা বিপরীত শব্দ পড়ি। অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। এটা দেখো রাজশাহী বোর্ড 2013 সালে আসছে এবং খুবই ইম্পর্টেন্ট, আবারও আসতে পারে। সিনোনিম, অ্যান্টোনিম তুমি অলরেডি এটা পড়েছো। 32 নাম্বারটা হচ্ছে আর্টিকেল, আর্টিকেল হচ্ছে অনুচ্ছেদ, আর্টিকেল হচ্ছে অনুচ্ছেদ, এটা রাজশাহী বোর্ড 2010 সালে আসছে। তারপরে 43 নাম্বারটা, 33 নাম্বারটা আমরা পড়বো আর্টিকেলস। আর্টিকেলস অর্থ হচ্ছে নিয়মাবলী, ঢাকা বোর্ড 2007 সালে আসছে। শুধু আর্টিকেল যদি বলে তাহলে যে অনুচ্ছেদ, আর যখন আর্টিকেলস বলে এস যুক্ত করে তখন এটা হচ্ছে নিয়মাবলী, অর্থাৎ অনেকগুলো নিয়ম, রুলস এন্ড রেগুলেশন বা নিয়ম দেওয়া থাকে না, ওই হচ্ছে আর্টিকেল, ঢাকা বোর্ড 2007 সালে আসে। তারপর 34 নম্বর দেখো অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি হচ্ছে পরিষদ অথবা সভা অথবা সমাবেশ। আমরা স্কুলে যেমন বা কলেজ এরকম স্কুলে কিন্তু তোমরা অ্যাসেম্বলি করতে, অর্থাৎ যে পিটি যে করতে, যেটা যে সোজা হো আরামে দাঁড়াও, অ্যাসেম্বলি, এটা হচ্ছে সভা, সমাবেশ বা পরিষদ, অ্যাসেম্বলি। তারপরে 35 নাম্বার দেখো অ্যাটেস্টেশন, অ্যাটেস্টেশন শব্দ অর্থ সত্যায়ন, এটা যশোর বোর্ড 2019-এ আসছে, কুমিল্লা বোর্ড 17 আসছে, ঢাকা বোর্ড 16-তে আসছে, এটা জব পরীক্ষা আসে, খুবই important. 36 number audio, audio audio video আমরা পড়ি না, অডিও অর্থ শ্রাব্য, শ্রাব্য অডিও। দেখো রাজশাহী বোর্ড 22-এ আসছে, 11-তে আসছে, ঢাকা বোর্ড 19-এ আসছে, বরিশালে 14-তে আসছে, 15-তে আসছে। 37 নাম্বার দেখো অডিটর, অডিটর হচ্ছে নিরীক্ষক, অডিটর হচ্ছে নিরীক্ষক অথবা অডিটর হচ্ছে হিসাব নিরীক্ষক। আমরা অডিট পরীক্ষা হয় কিন্তু অডিটর, আমরা যে জবের পরীক্ষা দিই অডিটর, অডিটর ক্লিয়ার, অর্থাৎ নিরীক্ষক বা হিসাব নিরীক্ষক, অডিটর হচ্ছে নিরীক্ষক বা হিসাব নিরীক্ষক। আচ্ছা, তারপরে দেখো 38 নাম্বার হচ্ছে অথর, অর্থাৎ অথর অর্থ হচ্ছে লেখক বা গ্রন্থাকার, অর্থাৎ আমরা বইয়ের অথর বলতে পারি, অর্থাৎ যে গ্রন্থটা লেখে, অর্থাৎ লেখক অথবা গ্রন্থকার। এটা চট্টগ্রাম বোর্ড 2002 সালে আসছে, সিলেট বোর্ড 2008 সালে আসছে। তারপরে দেখো 39 নাম্বার, এটা হচ্ছে অটোগ্রাফ। অটোগ্রাফ হচ্ছে স্বাক্ষর অথবা স্বলেখন। এই যে এই অটোগ্রাফের নিচে দন্ত স্বর নিচে কিন্তু অবশ্যই ব লেখবা, নিচের শয়ব, এই শয়বর অর্থ হচ্ছে নিজ, অর্থাৎ নিজের হাতে কোনো সিগনেচার দেওয়া, নিজের হাতে কিছু লেখা, এটা বলে অটোগ্রাফ। ক্লিয়ার? জাস্ট দন্ত স্বর নিচে ব কিন্তু অবশ্যই দিবা। তারপর দেখো 40 নাম্বার হচ্ছে দেখো অটোনোমাস, অটোনোমাস অর্থাৎ স্বায়ত্তশাসিত বা স্বশাসিত। যশোর বোর্ড 2022-এ আসছে, 19-এ আসছে, ঢাকা বোর্ড 10-এ আসছে, যশোরে 10 আবার 10-এ আসছে। এই জায়গায় অনেক বইয়ে ভুল বানান থাকতে পারে। স্বায়ত্তশাসন দেখো তয়তো, দন্ত স্বর নিচে তো ব দিবা প্রথম স্বায়ত্তশাসনে, এরপর তয় তো দিবা। অনেক বইয়ে দেখবা আমি যে নিচে কাইটা লিখে রাখছি, দেখো স্বায়ত্তশাসন তয় তো এরপর আবার একটা ব বলে দিয়ে ফেলে স্বায়ত্তশাসিত। তাহলে দেখো আমি তয় তো হবে, স্বায়ত্তশাসিত বানানটা হবে তয় তো, এটা তোমার বানান শুদ্ধিকরণে আসে, তাহলে শব্দ শুদ্ধিকরণে। তাহলে তোমরা তয় তো, এটা হচ্ছে শুদ্ধ, তয় তো এর পরে বজের দিছে, একটু নিচে আমি লিখে রাখছি, অনেক বইয়ে ভুল দেওয়া থাকতে পারে, তোমরা এটা শুদ্ধ করে শিখবা। আচ্ছা, আরেকটা হচ্ছে স্বশাসিত অর্থাৎ শৈব, অর্থাৎ ইউনিভার্সিটিগুলো দেখবা স্বশাসিত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেমন ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, অর্থাৎ এদের পরীক্ষা সিস্টেম ধরো স্বায়ত্তশাসিত বিষয়টা হচ্ছে এমন যে এদের উপর সরকারের ওইভাবে হস্তক্ষেপ করা হয় না, করে না। যেমন তোমাদের স্কুল কলেজে তোমার সারা বাংলাদেশে একযোগে কিন্তু পরীক্ষা হয়, একযোগে তোমার ইয়ে হয়, কিন্তু ইউনিভার্সিটি কিন্তু একযোগে তোমাদের সেমিস্টারগুলো হয় না, যার যখন মন চায় নিতে পারবে। ক্লিয়ার? তারপরে দেখো তারপরে অকর্ষণ, এটা অকর্ষণ, এর উচ্চারণটা ওর মতো উচ্চারণটা হয়, এটা অর্থ হচ্ছে নিলাম, নিলাম অর্থাৎ সিলেট বোর্ড 2022 সালে আছে অকর্ষণ। ক্লিয়ার? যেমন আমরা অনেক উচ্চারণগুলো আছে, যেমন আমরা পড়ি ডাটা, ডাটা আসলে উচ্চারণটা হবে ডেটা, ডেটা। তাহলে আমরা অনেক সময় সঠিক উচ্চারণটা যখন শুদ্ধ করে বললে মানুষকে বললে তখন আমাদের কাছে যেমন অড লাগে, কারণ আমরা সবসময় ডাটা ডাটা পড়ে আসি, ডাটা মানে তথ্য যে আমরা পড়ি ডাটা, ঠিক আছে, আর অথচ এটা উচ্চারণটা হবে ডেটা, ডেটা, ঠিক আছে। তাহলে এই জন্য আমি উচ্চারণগুলো পাশে লিখছি, তোমরা তোমাদের মতো উচ্চারণগুলো এ করবা। তারপর দেখো 43 নাম্বার অ্যাক্সিস, অ্যাক্সিস হচ্ছে অক্ষ, আমরা পড়ি ভার্টিক্যাল অ্যাক্সিস, হরিজন্টাল অ্যাক্সিস। তোমরা ইংরেজিতে ইয়ার সময় যারা গ্রাফ চার্ট বর্ণনা করো তখন ইংরেজিতে হয়তো এটা লেখো, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষ আমরা বলি না ম্যাথে গ্রাফ পেপারে করার সময় এই অ্যাক্সিস হচ্ছে অক্ষ, অথবা তারা ভূগোল পড়ো, ভূগোলের মধ্যে তো অক্ষ অলরেডি আছে, এটা বরিশাল বোর্ড 2022 সালে আসছে।
সালে। তারপরে 43 নাম্বারটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড হচ্ছে পটভূমি বা প্রেক্ষাপট, প্রেক্ষাপট, এটা বরিশাল বোর্ড 2005 সালে আসছে। আচ্ছা, এক্সিস অক্ষ, এটা তোমাদের বরিশাল না, রয়কার এটা ফোটা হয় না, এটা রাজশাহী বোর্ড 2012 সালে আসছে। এক্সিস অক্ষ, এটা হচ্ছে রাজশাহী বোর্ড, রয়কার রা ফোটাটা হয় না, রাজশাহী বোর্ডে আসছে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে, ব্যাকগ্রাউন্ড তো বললাম, পটভূমি প্রেক্ষাপট বরিশাল বোর্ড 2005 সালে আসছে। 44 নাম্বার হচ্ছে ব্যাকটেরিয়া, অর্থ হচ্ছে জীবাণু, জীবাণু মধ্যাহ্ন লেখবা, জীবাণু বানানটাই মধ্যাহ্ন লেখবা। এটা রাজশাহী বোর্ড 11-তে আসছে, 2-এ আসছে, বরিশাল বোর্ড 12-তে আসছে ব্যাকটেরিয়া। জাস্ট এগুলো কিন্তু সহজ অনেকটা। তারপরে হচ্ছে বাইল, অর্থ হচ্ছে জামিন, জামিন অর্থাৎ জামিন ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছে, ঢাকা বোর্ড 2017 সালে, রাজশাহী বোর্ড 2016 সালে আসছে, যশোর বোর্ড 2016 সালে আসছে, কুমিল্লা বোর্ড 2014 সালে আসছে, বরিশাল বোর্ড 2016 সালে আসছে। খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে বাছাই করে আমি যে সাজেশনগুলো দিয়েছি মোটামুটি এর আমাদের সবগুলো শেষ। আমরা আজকে থেকে বিএডগুলো ধরলাম। প্রথম ABCD এগুলো একটু বেশি থাকে, পরেরগুলো একদম অল্প কয়েকটা থাকবে, ক্লিয়ার? এরকম আমরা প্রায় 200-250 যদি তুমি শিখে ফেলতে পারো, এরকম 10টা 15টা করে, তাহলে তোমার কাছে দেখবে একেবারেই জীবন হবে। আর অনেকে যখন এসএসসি পরীক্ষার আগে 200-300 একবারে পড়তে যায় তখন তারা গোলাই ফেলে। আর আমার ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখো, তোমরা ব্যাকরণে ইনশাল্লাহ কনফিডেন্স চলে আসবে, ক্লিয়ার? আর তোমরা গ্রামারগুলোর অপেক্ষায় থাকো, আমি সুন্দর করে সবগুলো দিয়ে দেবো। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।